সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেশি দিন না, এই তো মাত্র 2 দিন আগে আমি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে বলেছিলাম বাংলাদেশের রাজনীতির সানি লিওনি। তিনি প্রতিদিন কিছু না কিছু করেন যাতে সাধারণ মানুষ এন্টারটেন হয়। ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, মাস্তানি, নিয়ম ভঙ্গ কি করেননি তিনি? বাকি ছিল একটি জায়গা, আর সেটি হচ্ছে নারী কেলেঙ্কারি। এবার সেই জায়গাও তার নাম এসেছে, আর এর মাধ্যমে তিনি একজন ব্যক্তির পক্ষে যত ধরনের অপরাধ করা সম্ভব তার সার্কেল পূর্ণ করেছেন, মানে অপরাধের বৃত্তের ষোলকলা পূর্ণ করেছেন। তো কি সেই ঘটনা? আসলে ঘটনা হচ্ছে একটি ফেক ছবি নিয়ে। জি হ্যাঁ, এখন স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি একটি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ফেক ছবি। রিউমার স্ক্যানার এটির সত্যতা নিশ্চিত করেছে। এই ছবিতে দেখা যাচ্ছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া হোটেলের একটি কক্ষে বসে আছেন, আর ঠিক তার অপর পাশে একজন মহিলার শাড়ি দেখা যাচ্ছে। গত পরশু রাতে এই ছবিটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। সেখানে বলা হয় হৃদিতা নামের একজন মেয়ে ভুল করে রিলসে এই ছবিটি আপ করে ফেলে, আর এর মাধ্যমে বের হয়ে আসে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার প্রেমের কাহিনী। এর সাথে সাথে আরও একটি ছবি এর সাথে ট্যাগ করা হয়, যেখানে দেখা যায় হৃদিতা একটি হোটেল কামরায়। মানুষ বলতে শুরু করে, তাহলে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যে ওয়েস্টিনে হাঁস খেতে যেত, এটিকে সেই হাঁস? তো যাই হোক, এটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সরগরম। আমি ছবিটি সেদিনই দেখেছি, কিন্তু আমার কাছে তখনই এটি বিশ্বাসযোগ্য মনে হয়নি, কারণ এখনকার দিনে তো জানেনই এআই কতটা ভয়ঙ্কর। এছাড়াও কারো ব্যক্তিগত জীবন নিয়ে ভিডিও তৈরি করার কোনো ইচ্ছা আমার কখনোই ছিল না এবং ভবিষ্যতেও নেই। এখন আপনি বলতে পারেন, তাহলে এখন আমি এটি নিয়ে কেন কথা বলছি? এখন কি এটি ব্যক্তিগত নেই? আসলে নেই, কারণ ব্যাপারটি অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে, এটি চলে গেছে নোংরা কাদা ছোড়াছুড়ির খেলায়। এখন এটি পাবলিক পর্যায়ে চলে এসেছে, আর এর কারণ হচ্ছে একজন সাংবাদিক যার নাম হচ্ছে নাজমুস সাকিব। গতকাল বাংলাদেশ সময় প্রায় রাত 10টার দিকে নাজমুস সাকিব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ওই ছবি, সাইমার ওয়েস্টিনের ওই ছবি, এর সাথে আমার বাসায় পুলিশ আসার কারণ কি এরকম একটি স্ক্রিনশট দিয়ে তিনি লেখেন, 1.5 বছর প্রেম করেছে সাইমার সাথে, বিভিন্ন হোটেলে গিয়ে ডেটিং করেছে সাইমার সাথে, অথচ জুন মাসে গোপনে বিয়ে করেছে পান্না নামে অন্য এক মেয়েকে। এইটাই আমাদের টেন্ডার বিল্লাল কাকার সুপুত্রের কমিটমেন্টের নমুনা। এখন কাহিনী প্রকাশ্যে আসতে শুরু করেছে, তাই মেয়ের বাসায় পুলিশ পাঠিয়েছে। প্রেম করা শেষে প্রেমিকাকেই হ্যারাসমেন্ট, নম্বরও ব্লক করে দিয়েছে। প্রেমিকার সাথে যেই লোক প্রতারণা করে সেই লোক দেশবাসীর সাথে কিভাবে প্রতারণা করে যাচ্ছে সেটা সহজেই অনুমেয়।
বুঝতে পারছেন স্ট্যাটাসটি অনেক ভয়ঙ্কর ও গুরুতর। এখানে নাজমুস সাকিব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে সরাসরি চরিত্রহীন লম্পট বলছে। তিনি বলছেন তিনি একজন সাধারণ মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছেন, যখন তার খেলা শেষ, স্বাদ মিটে গেছে, তখন তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। শুধু তাই না, তিনি তাকে টেন্ডারবাজির নেতাও বলে অভিহিত করেছেন। ঘটনা এখানেই শেষ না। এরপর নাজমুস সাকিব সাইমার নাম্বার জোগাড় করেছে, তার সাথে দীর্ঘ টেলিফোন আলাপ করেছে। সেখানে তিনি তার সাথে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার কি সম্পর্ক ছিল তা জানার চেষ্টা করেছে। সেই টেলিফোন ফোন আলাপটি তিনি তার ফেসবুকে আপও করেন। সেখানে আমরা শুনতে পাই হৃদিতা স্পষ্ট করে বলছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সাথে তার সম্পর্ক ছিল এবং বিভিন্ন সময় তারা বিভিন্ন জায়গায় ডেট করেছে, কিন্তু গত 2-3 মাস হলো হঠাৎ করে সে তার সাথে সম্পর্ক ভেঙে দেয়, তাকে ব্লক করে দেয়। সাইমা কোনোভাবে এখন তার সাথে আর যোগাযোগ করতে পারে না।
এর বিষয় সাথে আমার একটা রিলেশন ছিল।
হুম।
হ্যাঁ, সো এনি how যে কোনো কারণে I don't know, মানে হঠাৎ করে আমাকে উইদাউট কোনো রিজনই আমাকে ব্লক করে দিয়েছে। এখন কেন ব্লক করছে সেটাও আমাকে বলে না, রিজনটাও আমাকে বলে না, আমি জানিও না যে কেন ব্লক করেছে বা আমি কি করেছি।
কথোপকথনের এক পর্যায়ে নাজমুস সাকিব হৃদিতাকে জানান, সজীব ভূঁইয়া যে বিয়ে করেছে তা কি আপনি জানেন? এই কথা শুনে হৃদিতা একদম অবাক হয়ে যায়।
এটা আপনার কি মনে হয় যে সে যে সম্প্রতি চট্টগ্রামে যে বিয়ে করলো চট্টগ্রাম ইউনিভার্সিটির একজন স্টুডেন্টকে, এটার কারণেই কি মানে আপনার সাথে সম্পর্কটা সে কন্টিনিউ করছে না বা এরকম কিছু?
আসলেই ও বিয়ে করেছে, আমি তো জানি না এটা।
এই অডিও ক্লিপ থেকে দুটি বিষয় পরিষ্কার হয়ে যায়। প্রথমটি হচ্ছে ছবি ফেক হতে পারে, কিন্তু ঘটনা ফেক না। তার মানে হৃদিতা ও আসিফ মাহমুদের মধ্যে সত্যি একটি সম্পর্ক ছিল। আর দ্বিতীয়টি হচ্ছে গোপনে বিয়ে করেছেন আসিফ মাহমুদ। এটি একটি সেন্সেশনে পরিণত হয়। গতকাল রাতে যখন পুরো ইন্টারনেট এটি নিয়ে তোলপাড়, ঠিক তখন পর্দায় হাজির হয় খোদ নায়িকা হৃদিতা। তিনি গতকাল রাতে একটি পোস্ট দিয়ে লেখেন, আসিফ মাহমুদের সাথে আমার গুরুত্বপূর্ণ একটি সম্পর্ক ছিল এবং ব্যাপারটা বন্ধুত্বের মাঝেই সীমাবদ্ধ ছিল। গত এপ্রিলে কিছু বিষয়ে আসিফ মাহমুদের সাথে আমার মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হলে আর যোগাযোগটা কন্টিনিউ হয়নি। এই সামান্য ব্যক্তিগত একটা ব্যাপারকে নিয়ে তিলকে তাল বানিয়েছে কয়েকজন সাংবাদিক। আমি জানি না তাদের উদ্দেশ্য কি, আসিফ মাহমুদ বা আমার সাথেই বা তাদের শত্রুতা কি। তবে এই ইস্যুতে আমাকে জড়িয়ে যে পরিমাণ সাইবার বুলিং, নোংরামি এবং মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে তা অকল্পনীয়। তার মানে এখানে হৃদিতা বলতে চাচ্ছেন সাংবাদিক নাজমুস সাকিব ইচ্ছাকৃতভাবে এইরকম রিউমার ছড়াচ্ছে। আসলে তার সাথে আসিফ মাহমুদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, কিন্তু কোনো প্রেমের সম্পর্ক ছিল না। শুধু তাই না, ইন্টারনেটে আসিফ মাহমুদের ছড়িয়ে পড়া ওই ছবি সম্পর্কে তিনি লেখেন, যে ছবিটা আপনারা দেখছেন সেটা আমার ভিসা অ্যাপ্লাই করতে গিয়ে প্রতারণার শিকার হওয়া সেই ব্যাপারে সহযোগিতা চাইতে গিয়ে আসিফ মাহমুদের সাথে দেখা করার সময় তোলা ছবি।
ফোনের টেক্সট মেসেজ চেক করে আমার নাম্বার খুঁজে হঠাৎ একদিন আমাকে কল দেন নাজমুস সাকিব। তিনি নানাভাবে আমাকে আসিফ মাহমুদের বিরুদ্ধে অভিযোগ দিতে চাপ দিতে থাকেন। আমি বারবার বলেছি আমার কোনো অভিযোগ নেই। আমি অসম্মতি জানাই এবং একই সাথে এ বিষয়ে কোনো কিছু বলতে নিষেধ করি, কিন্তু আমাকে না জানিয়ে উনি ওই কলটি রেকর্ড করেন, যা পরে আমি বুঝতে পারি। পরবর্তীতে সেই সাংবাদিক আমাকে প্রমাণ, ছবি ও চ্যাটের স্ক্রিনশট দিতে চাপ দেয় এবং এক পর্যায়ে হুমকি দিতে থাকে। সত্যি বলতে আমি ভয় পাচ্ছি, একই সাথে আমি অনেক বেশি ক্লান্ত। আমি একজন স্টুডেন্ট, আমার পরিবার আছে, আমি আর 10টা মানুষের মতো সাধারণ জীবন চাই। তবে এটুকু জানি আমি একজন নারী হিসাবে আর কোনোদিনও একটা সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পাব না। ব্যাপারটি অনেক গুরুতর পর্যায়ে চলে গেছে। মানে রিদিতা এখানে বলতে চাচ্ছেন তাকে নিয়ে নোংরা খেলা হচ্ছে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সাথে তার কোনো প্রেমের সম্পর্ক ছিল না, শুধুমাত্র জানাশোনা ছিল। এবং এই ব্যাপারটিকে পুঁজি করে নাজমুস সাকিবের মতো সাংবাদিকরা ফায়দা লোটার চেষ্টা করছে এবং তাদের উদ্দেশ্য হাসিলের চেষ্টা করছে। তিনি একজন নারী হিসেবে যে অসহায় বোধ করছেন সেটিও তুলে ধরেন। এখানে শেষ না, এরপর তিনি আরও লেখেন, তবে আমি এখন একটি কঠিন সিদ্ধান্ত নিয়েছি। আমার অনুমতি ছাড়া কল রেকর্ড করা এবং তা পাবলিক করার বিষয়ে আমি আইনি ব্যবস্থা নিব। ব্যক্তিগত বিষয়কে পাবলিকলি এনে আমার ছবি দিয়ে যে ধরনের নোংরামি করা হয়েছে এর বিচার কি আমি জানি না। শুধু এটুকুই অনুরোধ করব, এই বিষয় নিয়ে নোংরামি বন্ধ করুন, আমাকে বাঁচতে দিন। খুবই যৌক্তিক একটি কথা। এ পর্যায়ে যে কোনো মেয়ে অসহায় বোধ করবে। আর এখানেই চলে আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কে সত্যি বলছে, কে মিথ্যা? নাজমুস সাকিবের কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তার নৈতিকতা হারিয়েছে। সে একজন মেয়ের সাথে প্রতারণা করেছে, এই জন্য তার উপদেষ্টা পদ চলে যাওয়া উচিত। আর নাজমুস সাকিবের কথা যদি মিথ্যা হয় আর হৃদিতার কথা যদি সত্যি হয় তাহলে নাজমুস সাকিব অনেক বড় অপরাধ করেছেন। তিনি তার নিজস্ব রাজনৈতিক সুবিধা হাসিলের জন্য শুধু একজন উপদেষ্টাকেই ছোট করতে চাননি, তিনি একজন মেয়ের জীবনকেও ধ্বংসের পথে নিয়ে গেছেন। তাই তার বিচারের সম্মুখীন হওয়া উচিত। কিন্তু ঘটনা এখানেই শেষ না। ঘটনা যখন এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে ঠিক তখন নাজমুস সাকিব আরও একটি পোস্ট করেন। সেখানে তিনি লেখেন, ওর সাথে আমার 2-3 বার শেরাটনে দেখা হয়েছে, জানালেন আসিফ মাহমুদের বান্ধবী সাইমা। যেহেতু রিউমার স্ক্যানার ফ্যাক্ট চেক করে জানিয়ে দিল উপদেষ্টা আসিফের সাথে ওয়েস্টিনের সেই ছবিটি ফেক, তাই আমি ছবিটি সরিয়ে নিলাম। তবে ওই ফেক ছবির কাফফারা হিসেবে বান্ধবী সাইমার নিজের স্বীকারোক্তির একটা অডিও ক্লিপ আপনাদের উপহার দিলাম। ওনারা ওয়েস্টিনে দেখা না করলেও হোটেল শেরাটনে দেখা করেছেন একবার নয়, 2-3 বার। এই পোস্টের সাথে তিনি সেই অডিওটাও দিয়ে দিয়েছেন। আর সেই অডিওতে আমরা পরিষ্কার শুনতে পাই সাইমা বলছেন যে হ্যাঁ, তার সাথে আসিফ মাহমুদের প্রেম ছিল এবং তারা হোটেল ডেটিং করেছেন, কিন্তু সেটি ওয়েস্টিন নয়, সেটি ছিল শেরাটন।
অনেক আগে থাকতেই চিনতাম।
হ্যাঁ, আগে থেকেই চিনতাম। সো আমাদের ওই এমনি জাস্ট ক্যাম্পাসে দেখা হয়েছে, আর কিছু না। ওরকম কখনো ওয়েস্টিনে আমার যাওয়া পড়ে নাই। ওর সাথে কখনো ওয়েস্টিনে আমার দেখা হয় না। ওর সাথে আমার 2-3 বার শেরাটনে দেখা হয়েছে, আর ওর অফিসে দেখা হয়েছে, এই আর কি।
এই অডিও ক্লিপ থেকে সবকিছু পরিষ্কার, আর সেটি হচ্ছে সত্যি বলছে নাজমুস সাকিব। হৃদিতা ও সজীব ভুঁইয়ার সত্যি সম্পর্ক ছিল, আর সজীব ভূঁইয়া ধোঁকাবাজি করেছে। আরো মজার বিষয় হচ্ছে হাঁস খাবার ঘটনাও সত্যি, তবে জায়গাটা ভুল। হাঁস তিনি ওয়েস্টিনে খেতে যেতেন না, যেতেন সোনার গায়ে। আরো মজার বিষয় হচ্ছে সজীব ভূঁইয়া যে কোনো ঘটনা ঘটার সাথে সাথে তড়িৎ জবাব দেয়, সত্যি মিথ্যা যাই হোক না কেন তিনি এর জবাব দেন। কিন্তু এই ঘটনা ঘটার 2 দিন পার হয়ে গেছে, তিনি এর কোনো জবাব দিতে পারেনি। তবে আপনি যদি মনে করে থাকেন লজ্জায় দিচ্ছে না, তাহলে ভুল, এদের কোনো লজ্জা শরম নেই, অন্য কোনো কাহিনী আছে। তো যাই হোক, এরকম যে আরো কত কাহিনী তিনি ঘটিয়েছেন সামনে আমরা আরো জানতে পারবো। আরো জানতে পারবো তিনি সত্যি গোপনে বিয়ে করেছেন নাকি করেননি, আর এরকম হাঁস তিনি আরো কত জায়গায় খেতে গিয়েছেন সেটিও হয়তো আমরা ভবিষ্যতে জানতে পারবো। কারণ সত্য কখনো গোপন থাকে না, এটি ঠিকই উঠে আসে। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার বিশ্লেষণ কি? এই পুরো ঘটনা সম্পর্কে আপনি কি মনে করেন তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।